সীমান্তের অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ বিএসএফ কর্তৃক যে বারংবার উত্তেজনাকর পরিস্থিতি বিভিন্ন উপায়ে করার পায়তারা চলছে। বেশ কয়েকদিন ধরেই বাংলাদেশ ভারত সীমান্তে ভারতের রহস্যজনক আচরণ এবং অতীতের ন্যায় সীমান্তে বাংলাদেশিদের নির্বিচারে গুলি করে হত্যা, কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে বেশ আগ্রাসী হয়ে উঠেছে বিএসএফ। আর এসব আগ্রাসন ঠেকাতে বিজিবির সাথে সাধারণ মানুষও ভূমিকা রাখছে। এসবের রেশ কাটতে না কাটতেই ৮ জানুয়ারি দিনে দুপুরে এবার লালমনিরহাটের পাটগ্রাম ধবলসতী সীমান্তের শূন্যরেখায় অজানা একটি যন্ত্র স্থাপন করেছে বিএসএফ এর সদস্যরা। বিজিবি খবর পেয়ে আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘনের অপরাধে কড়া প্রতিবাদও জানায়। এ ঘটনা সম্পর্কে সীমান্ত এলাকার লোকজন জানান,
আমি সকাল 9:30টার দিকে আমার এখান থেকে আমি সংবাদ পাই যে ইন্ডিয়ান বিএসএফ গেট থেকে ওখানে গেটে যে একটা লাইট আছে, উপরে লাইটটা খুলছে, খুইলা ওরা নাকি বাইরে নিয়ে আসবে। চারজন বিএসএফ আইসা লোকেশন দেখতেছে চা বাগানে। লোকেশন দেখার পরে কিছুক্ষণ পর আবার দেখা যাচ্ছে যে ওই লাইট খুলে ওরা এদিকে নিয়ে আসতেছে। মোবাইলে ফোন করে জানাই বিষয়টা। তখন আমাদের বিজিবি আইসা ওদেরকে নিষেধ করে ডাক দিছে যে ভাই এদিকে আসেন। যখন জোরে জোরে ডাক দিছে তখন ওরা চারজন বিএসএফ ছিল, বিএসএফ চারজন তখন দৌড় দিয়ে ওখান থেকে চলে যায়, আর কাছে আসে না। বলছে যে আমরা বাগান সুরক্ষার জন্য এই লাইটটাকে আমরা ব্যবহার করব। বিজিবি বলছে যে লাইট এখনই তুলে নিয়ে যান। তখন ওরা বিএসএফ লাইট তুলে ঘাড়ে করে নিয়ে গেটের ভিতরে চলে যায়। এই বিষয়টা নিয়ে আজকে মিটিং, যদি আপনারা সম্মতি দেন তাহলে আমরা সেখানে লাইটটা স্থাপন করব আমাদের বাগানটাকে সুরক্ষা করার জন্য।
এটা আজকে বললো।
হ্যাঁ, আজকে বললো। তা আমাদের স্যার বলছে যে না, 150 গজের ভিতরে কিছু করা যাবে না, বাইরে আপনাদেরকে করতে হবে। সেটা আলোচনা সাপেক্ষে উপরা মহল আছে।
ভারত বাংলাদেশ সীমান্তের প্রধান পিলার ৮২৯ নম্বরের ২ নম্বর উপপিলার পাটগ্রাম সদর ইউনিয়নের গাটিয়ার ভিটা সীমান্তের শূন্যরেখার ৫০ গজ অভ্যন্তরে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার বিএসএফের ৯৮ ব্যাটালিয়নের ফুলকা ডাবরি ক্যাম্পের বিএসএফ সদস্যরা এই যন্ত্র স্থাপন করে।
যে বেড়াকাটার বাইরে এরকম কোনো লাইট বা যে কোনো তারের ওদের ভিতর থেকে কারেন্টের তার নিয়ে এসে সংযোগ দিয়ে কোনো কিছু সেট করার মতো আমরা অবস্থা দেখিনি ইতিপূর্বে। তো এই কারণে গতকালকে একটা মোটামুটি একটা খারাপ বা উত্তেজনাপূর্ণ অবস্থা ছিল। যদি বেড়াকাটার বাইরে এরকম কোনো কিছুর অনুমতি দেওয়া হয় বাংলাদেশের পক্ষ থেকে, তো হয়তো বাংলাদেশের জন্য অনেক বড় ক্ষতি হবে, এটা আমরা আশঙ্কা করতেছি।
আমরা তো আতঙ্কে ছিলাম। আতঙ্কর পরে মনে করো আমরা এলাকাবাসীর ছেলেপেলেগুলো মনে করো 200-250 গোটো হয়েছে। দুর্ঘটনা ঘটতে চায় তা আমরা তো সাত সাত বিজিবিকে ফোন দিই।
বিজিবির পক্ষে বিজিবি ৬১ ব্যাটালিয়ন তিস্তা ২ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ মুসাহিদ মাসুম এই ঘটনার কড়া প্রতিবাদ জানান এবং বিএসএফকে চুপিসারে যন্ত্র স্থাপন সরিয়ে নেওয়ার তাগিদের বিষয়টি গণমাধ্যমে অবগত করে বলেন,
যেটা আমাদের লোক জানার সাথে সাথেই আমরা প্রতিবাদ জানাইছি এবং আমরা আমাদের নজরদারি রাখছি যাতে আবার এটা গোপনে আবার না নিয়ে আসতে পারে। যে কোনো ধরনের বিধির যদি ব্যত্যয় হয় আমরা তৎক্ষণাৎ যথাযথ কর্তৃপক্ষকে আমরা সেটার বিষয়ে জানাচ্ছি এবং প্রোটেস্ট যেটা করার, যে কারণে ওরা বাধ্য হয়েছে আজকে এটা সরিয়ে নিতে।
আমরা এইরকম বিজেপি চাই যে তাদের মুড ভালো আছে, শক্তিশালী আছে, কথাবার্তার স্টাইল ভালো আছে, নাইলে তো আমাদেরকে ভাগিয়ে আসতে হয়।
বাংলাদেশের জনগণ মনে করছে বিজিবি যে শক্তভাবে প্রতিহত করছে, এই প্রতিহতের সঙ্গে বাংলাদেশের মানুষও একাত্মতা পোষণ করছে এবং বিজিবির ভূমিকাকে তারা সুন্দরভাবে বিশ্লেষণ করছে। বিজিবির এই অবস্থানকে তারা আরও সুন্দরভাবে দেখতে চান বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। AB Siddique, update topic, Patgram.